রেসিং কার্ড বানানো চারটিখানি কথা নয় তারা চীনের মতো উত্তর উত্তর ক্রমবর্ধমান একটি আধুনিক প্রযুক্তি দেশে পরিণত হওয়া একটি দেশে প্রতিযোগিতায় অবতীর্ণ হচ্ছেন যাদের উদ্ভাবনী শক্তির মধ্যে দিয়ে ইঞ্জিন ছাড়া গাড়ির অন্যান্য যন্ত্রাংশ যারা ইতিমধ্যেই তৈরি করেছেন এখন প্রতিযোগিতার পথে এটা শুনলেই আমাদের অত্যন্ত ভালো লাগে আনন্দ লাগে যে আমরাও পারি আমরা যদি একটু সুযোগ থাকে তাহলে আমাদের ছেলেরাও অসাধ্য সাধন করতে পারে আমরা বিএনপি পরিবার সেদিন ব্রাহ্মণবাড়িয়ায় ছুটে গেছে ম্যাট্রিক পাশ করেনি এখন স্কুলের ছাত্র ক্লাস এইটে পড়ে তাদের উদ্ভাবনী চিন্তা দেখে আমি হতবাক হয়ে গেছি এবং মুগ্ধ হয়ে গেছি এই যে আমরা যারা এখানে বসে আছি আমরা বিএনপি পরিবারের আহক বায়ক সদস্য সচিব উপদেষ্টারা আমরা ছুটে গেছি আমাদের চেয়ারম্যান ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে আমরা জানার আগেই তথ্য পাওয়ার আগেই উনি জেনেছেন এবং আমরা বিএনপি পরিবারকে নেতৃবৃন্দকে নির্দেশ দিয়েছেন রুমন এবং মিথুনকে সেখানে যাওয়ার জন্য সত্যি আমরা হতবাক হয়েছি যে তারা মঙ্গল গ্রহে করা যায় কি না ভেজিটেশন করা যায় কি না এটা দিয়ে তারা ভাবছে এখান থেকে গবেষণা করছে ক্লাস এইটের ছাত্র তাও বাংলাদেশে যেখানে শিক্ষার মান এখনো উন্নত নয় ততটুকু শিক্ষার যে পাঠ্যক্রম সেটাও আপডেট নয় শিক্ষার যে অবকাঠামোগত দিক সেটিও আশেপাশের অন্যান্য দেশের সাথে তুলনা করা যায় না যেখানে শিক্ষক এবং ছাত্র উভয়ই প্রযুক্তি নির্ভর শিক্ষা থেকে অনেকটা দূর পিছিয়ে আছে ক্রমাগতভাবে আধুনিক প্রযুক্তির শিক্ষার সাথে আমরা যেখানে তাল মিলিয়ে একই সাথে যেতে পারছি না তখন কোনো কোনো জায়গায় বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে আমরা মেধার যে স্ফুরণ দেখতে পাই এটা তো ভাবাই যায় না এটা কল্পনা করাও অত্যন্ত কঠিন যে হাই স্পিড একটি গাড়ি রেসিং কার এটার তৈরি করা যে কি পরিমাণ মেধার চর্চা করতে হয় যেখানে স্কুল কলেজে প্রযুক্তি নির্ভর জ্ঞান চর্চার যথেষ্ট অভাব রয়েছে সেখানে তাদের সাধ্যমতো হাতের কাছে যতটুকু পেয়েছে সেটি দিয়েই তারা তাদের যে সক্ষমতা দেখিয়েছে তাহলে আগামীতে যদি সত্যিকার অর্থেই আমাদের শিক্ষা কার্যক্রম যদি প্রযুক্তি নির্ভর হয়ে ওঠে আমাদের পাঠ্যক্রমের মধ্যে আমরা যদি প্রযুক্তি আধুনিক প্রযুক্তির নানা দিক যদি আমরা অঙ্গীভূত করতে পারি আমাদের শিক্ষক দেরকে আমরা আরও প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে যদি শিক্ষাদানের উপযুক্ত করতে পারি প্রযুক্ত নির্ভর শিক্ষা দানের উপযুক্ত তাহলে আমরা অনেক জেমস মেডিসন পাব আমরা ফ্যারাডে পাব আমরা অনেক বড়ো বড়ো বিজ্ঞানী এবং বিদ পাব এটা শুধু কথার কথা না এটা অত্যন্ত বাস্তব এবং এটা অত্যন্ত সত্য কথা এদেশের সরকারি এবং বেসরকারি প্রায় চল্লিশ শতাংশ বিদ্যালয়ে এটা হচ্ছে গণমাধ্যমের রিপোর্ট বিদ্যালয়ে প্রযুক্ত নির্ভর কোনো শিক্ষা কার্যক্রম নেই চল্লিশ শতাংশ কম কথা নয় এবং সেটা গ্রামীণ অঞ্চলে আরও কঠিন অবস্থা শহরে যদি কিছুটাও থাকে কিন্তু গ্রামীণ অঞ্চলে এটার মানে এই ঘাটতি আরও তীব্র আরও বেশি আমরা সেই দেশে বাস বসবাস করছি আমাদের সামনে কত ফানুষ দেখানো হয়েছে মেট্রো রেল উড়াল সেতু ফ্লাইওভার কত গাল ভরা গল্প আমাদেরকে বলা হয়েছে কিন্তু একটা জাতির যে মেরুদণ্ড তার যে উপযুক্ত শিক্ষা সেই শিক্ষা কার্যক্রমকে ধ্বংস করে দেওয়া হয়েছে এটাই ফ্যাসিস্টরা যুগে যুগে করেছে সুতরাং যে দেশে স্কুলের অবকাঠামো এত নিম্নমানের হয় সে দেশে মানে ছেলেরা শিক্ষার্থীরা তারা তাদের মেধাচর্চার সুযোগ পাবে কেমন করে যদি স্কুলের হাল হকিকত যদি এরকম হয় তাহলে সেখানে মানে প্রযুক্তির জন্য আলাদা ল্যাবরেটরি তাদেরকে প্রযুক্তি মনস্ক তাদেরকে বিজ্ঞান মনস্ক করার জন্য সে যদি অবকাঠামো না থাকে সেই শিক্ষক না থাকে শিক্ষকরা যদি সেই বিজ্ঞান চেতনায় উদ্বুদ্ধ না থাকে তাহলে ছাত্রদেরকে উদ্বুদ্ধ করবে কি করে